বেড়া পৌর বিএনপির সভাপতির ভালোবাসায় সিক্ত পাবনা এক আসনের জামাত মনোনীত এমপি প্রার্থী ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন। বাংলাদেশ জামায়াত ইসলামী বেড়া পৌর শাখার উদ্যোগে সান্যালপাড়া ঈদগাহ মাঠে ইফতার মাহফিলে উপস্থিত হন সাবেক আমিরে জামাত শহীদ মৌলানা মতিউর রহমান নিজামীর সুযোগ্য সন্তান বাংলাদেশ জামায়াত ইসলাম মনোনীত আটষট্টি পাবনা এক আসনের সংসদ সদস্য প্রার্থী বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার ডক্টর মাওলানা নাজিবুর রহমান মোমেন। উক্ত ইফতার মাহফিলে বেড়া পৌর বিএনপির সম্মানিত সভাপতি আলহাজ ফজলুর রহমান ফকির সাহেব ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেনকে পেয়ে আবেগাপ্লুত হয়ে যান, তার প্রশংসায় পঞ্চমুখ হন। পাবনা এক আসনে একজন ভালো লোক হিসাবে নির্বাচনে নাজিবুর রহমান মোমেনের বিজয় আশা করেন পৌর বিএনপির সভাপতি আলহাজ ফজলুর রহমান ফকির সাহেব। তিনি আরও বলেন, যদি খারাপ লোক এমপি হয় তাহলে তার প্রতিটি কর্মী খারাপ হবে, সমাজ খারাপ হবে। এভাবে তিনি সহমর্মিতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেন।
বক্তব্যটা হলো এই এই বেড়া আটষট্টি এক সাঁথিয়া এবং বেড়ার একটা অংশে তারই সন্তান এমপি প্রার্থী। আমি চাই যে ভালো একটা লোক, ভালো একটা লোক আমাদের আমাদের সিটে হানে জয়যুক্ত হোক। যদি খারাপ লোক এমপি হয় তাহলে কি হবে? ওই তার প্রতিটি কর্মী খারাপ হবে এবং সমাজ খারাপ হবে। এই হেতু আমার বক্তব্যটা আমি কথাটা বাড়াবো না, যেহেতু প্রধান এখানে অতিথি আসছে, তার বক্তব্য রাখবে, সময় নাই। এই বলে আমার কথা আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।